Sima Study Squad সকলকে স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বইয়ের ষষ্ঠ অধ্যায়ের যে অধ্যায়টির নাম রয়েছে সাম্রাজ্য বিস্তার ও শাসন, সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যে প্রশ্ন উত্তর আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বইয়ের লাইন বাই লাইন পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। এই প্রশ্নের উত্তর তোমরা যদি তৈরি করে নিতে পারো তাহলে আশা করছি আলাদা করে নোট বই পড়তে হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আমার আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এই অধ্যায়ের আজকের 1 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কি? অশোক স্তম্ভ। 2 নম্বর প্রশ্ন, অশোক স্তম্ভটি কোথায় পাওয়া গেছে? সারনাথে। অশোক স্তম্ভে কটি সিংহের মূর্তি আছে? 4টি। সারনাথ এখন কোথায় রাখা আছে? জাদুঘরে। অশোক স্তম্ভকে কত সালে ভারতের জাতীয় প্রতীক হিসাবে গ্রহণ করা হয়েছে? 1950 সালে 26শে জানুয়ারি। 6 নম্বর প্রশ্ন, সেটি দেখতে কেমন এবং কোথায় রাখা আছে? সেটি দেখতে উল্টানো পদ্মের মতো, এটি বেদির উপরে রাখা আছে। 7 নম্বর প্রশ্ন, অশোক চক্রের বাঁ দিকে কিসের মূর্তি আছে? ষাঁড়ের মূর্তি আছে। 8 নম্বর প্রশ্ন, অশোক চক্রের ডান দিকে কিসের মূর্তি আছে? ঘোড়ার মূর্তি আছে। 9 নম্বর প্রশ্ন, সাম্রাজ্য কাকে বলে? অনেকগুলি রাজ্য জুড়ে একটা বড় রাজ্য শাসন এলাকা হয়, সেই বড় শাসন এলাকাকে সাম্রাজ্য বলা হয়। সম্রাট কাকে বলে? সাম্রাজ্য শাসন করেন যিনি তাকে সম্রাট বলে। 11 নম্বর প্রশ্ন, সম্রাজ্ঞী কাকে বলে? সম্রাট যদি মহিলা হয় তাকে সম্রাজ্ঞী বলা হয়। 12 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সাম্রাজ্যের নাম কি? মৌর্য সাম্রাজ্য। কটি মহাজনপদের কথা আমরা জানি? 16টি। কাকে ঘিরে প্রথম ভারতে সাম্রাজ্য তৈরি হয়েছিল? মগধকে ঘিরে। 15 নম্বর প্রশ্ন, আলেকজান্ডার কোথাকার শাসক ছিলেন? গ্রিসের ম্যাসিডনের শাসক ছিলেন।
পুরুর রাজত্ব 16 নম্বর প্রশ্ন।
কতদূর পর্যন্ত ছিল? ঝিলাম ও চেনাব দুটি নদীর মাঝের অঞ্চল পর্যন্ত। 17 নম্বর প্রশ্ন, শেষ পর্যন্ত পুরু কার কাছে হেরে গিয়েছিল? গ্রিক বাহিনীর কাছে। 18 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের মৃত্যু হয় কোথায়? ব্যাবিলনে। 19 নম্বর প্রশ্ন, আলেকজান্ডার কত বছর উপমহাদেশে ছিলেন? প্রায় 3 বছর। 20 নম্বর প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে আলেকজান্ডারের অভিযানের সময় মগধে কোন বংশ রাজত্ব করেছিলেন? নন্দ বংশ। 21 নম্বর প্রশ্ন, আলেকজান্ডারের সেনাপতি কে? সেলুকাস। 22 নম্বর প্রশ্ন, কার সাহায্যে চন্দ্রগুপ্ত মৌর্য নন্দ রাজাদের বিরুদ্ধে যুদ্ধে নামেন? পণ্ডিত চাণক্যের সাহায্যে। নন্দবংশের শেষ রাজার নাম কি? ধননন্দ।
24 নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের প্রথম সম্রাটের নাম কি? চন্দ্রগুপ্ত মৌর্য। 25 নম্বর প্রশ্ন, মৌর্য সাম্রাজ্যের রাজধানীর নাম কি ছিল? পাটলিপুত্র। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। 27 নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? কৌটিল্যের। 29 নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্তের ছেলের নাম কি? বিন্দুসার। বিন্দুসারের ছেলের নাম কি? অশোক। অশোক কত বছর শাসন করেছিলেন? প্রায় 4 দশক। অশোক সারা জীবনের মোট কয়টি যুদ্ধ করেছিলেন? একটি। সেই যুদ্ধের নাম হলো কলিঙ্গ যুদ্ধ। 33 নম্বর প্রশ্ন, অশোককে কে বৌদ্ধ ধর্মে দীক্ষা দেন? বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্ত। আমাত্য কাদের বলা হয়? মৌর্য সাম্রাজ্যের সম্রাটের পরে যে কর্মচারীদের অবস্থান ছিল তাদের অমাত্য বলা হয়। 35 নম্বর প্রশ্ন, অশোক টিকা লেখ। বিন্দুসারের ছেলে অশোক প্রায় 4 দশক ধরে শাসন করেন। প্রথম দিকে তিনি খুব নিষ্ঠুর ছিলেন। সারা জীবনে তিনি একটি মাত্র যুদ্ধ করেছিলেন, তার নাম কলিঙ্গ যুদ্ধ। সেই যুদ্ধে অনেক মানুষ মারা যায়। এর ফলে অশোক অত্যন্ত দুঃখিত হন এবং হিংসার বদলে শান্তির পথ বেছে নেন। বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের কাছ থেকে বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। অশোক যুদ্ধ করা ছেড়ে দেন, পশুদের মারা বন্ধ করে দেন। সাম্রাজ্য চালানোর জন্য নিজস্ব কিছু নিয়ম নীতির প্রচলন করেন। তার সাম্রাজ্য তার উত্তর আফগানিস্তান থেকে দক্ষিণে কর্ণাটক পর্যন্ত বিস্তার লাভ করেছিল। অশোকের আমলে মৌর্যদের রাজধানী ছিল পাটলিপুত্র। 36 নম্বর প্রশ্ন, মৌর্য সম্রাটরা কোন উপাধি ব্যবহার করতেন? দেবানাং প্রিয়, দেবতাদের প্রিয়। অশোক দেবানাং প্রিয় ছাড়াও আর কোন উপাধি ব্যবহার করত? প্রিয়দর্শী বা প্রিয়দর্শী। মহাপাত্র কাদের বলা হতো? সম্রাট অশোকের আমলে উচ্চপদস্থ রাজকর্মচারীদের মহাপাত্র বলা হতো। ইন্ডিকা বইটি কার লেখা? মেগাস্থেনিসের। 40 নম্বর প্রশ্ন, কারা প্রথম গুপ্তচরদের সাম্রাজ্যের খোঁজখবর আনতে কাছে লাগান? মৌর্য সম্রাটরা। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই অধ্যায়ের পার্ট 2 এর ভিডিও তাড়াতাড়ি নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থাকো সকলে, আর অবশ্যই Sima Study Squad চ্যানেলের সাথে থেকো।